হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? ভোরবেলা যখন চারপাশ এখনও ঘুম ঘুম, তখন নদীর ধারে হাঁটতে বের হওয়া যেন একটা নতুন জীবন খোঁজার মতো। হালকা ঠান্ডা হাওয়া আর পাখিদের ডাক সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি। এই নীরবতা কিন্তু ফাঁকা নয়, এর মাঝেই প্রকৃতি কথা বলে। জলের শব্দ, পাতার দুলে ওঠা, সব যেন বলছে তুমি একা নও। সকালের এই সময়টুকু শুধু নিজের জন্য রাখা যায়, নিজেকে খুঁজে পাওয়া যায়, আর একটা নতুন দিনের জন্য মনকে তৈরি করা যায়। এমন করে হাঁটতে হাঁটতে বুঝি সবচেয়ে সুন্দর জিনিসগুলো আমাদের একদম পাশে, একদম সাধারণ জায়গায় লুকিয়ে থাকে। চলো একটু সময় নিয়ে নিজের জন্য এই নদীর ধারে সকালের আলোয় চলো হাঁটি একসাথে। তো সকালে ভোরে হাঁটলে কিন্তু মনও ভালো থাকে, মনও ফ্রেশ হয়ে যায় এবং পরিবেশটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যায়। তো আমি এই নদীর পাশ দিয়ে অবদার উপর দিয়ে ধীরে ধীরে হেঁটে যাচ্ছি এবং পাশে জেলেরা কিন্তু মাছও মারছে। এক কথায় পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। তো আমি এখন ধীরে ধীরে নদীর ভিতরে নামবো নদীকে আরও কাছ থেকে দেখার জন্য। তো আপনারাও সকালে এসে একবারে কাছ থেকে কিন্তু নদীটা দেখতে পারেন। এই ভাটার সময় আসলে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এই নদীর পাশে এবং এই কাছে কিন্তু জিও ব্যাগ বলে এটা, আর এর ভিতরে কিন্তু সম্পূর্ণ বালি দিয়ে ভরাট করা। আমাদের এই নদীর পানি কিন্তু মিষ্টি না, অনেক লবণাক্ত পানি, এজন্য ভাঙনও অনেক বেশি। তো যাতে ভাঙন থেকে রক্ষা পায় আমাদের এই রাস্তাটি, এই জন্য এই জিও ব্যাগটি এই রাস্তার সাইড দিয়ে দেওয়া। তো আমি ধীরে ধীরে হেঁটে যাচ্ছি সামনের দিকে। তো দেখেন সামনের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর। আর দূরে দেখেন জেলে মাছ মারছে নৌকা নিয়ে। তো আমি এখন উপরে উঠছি এবং এই পাশের সিনারিটা কিন্তু আরও অনেক সুন্দর এবং অনেক সুন্দর সবুজে ঘেরা এই প্রকৃতি দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। তো আপনারা সময় পেলে অবশ্যই আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে, কারণ এখানকার পরিবেশটা অনেক ঠান্ডা এবং নিরিবিলি পরিবেশ। তো সবাইকে শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।